হলো পার্ট 2। কত বড় সাইজের কোয়েল পাখি আপনারা দেখতে পারতেছেন, মাত্র 30 টাকা। ভ্যাকসিন কমপ্লিট। মানে অনেক কিরে খামারের আছে, এগুলো আপনাদের 20 দিন বলেও চালিয়ে দিতে পারে ওরা, 20 দিন না সরি, এই পাখিটা আপনার ওরা 17 দিন বলেও চালিয়ে দেয়। কিন্তু আপনাদের যে 15 দিনের কোয়েল পাখিটা নেন, অনেকজনে বলেন 28 টাকা। আমাদের গ্রামে একজন আছে, নামটা অবশ্য বলছি না, তিনি বলছে যে কোয়েল পাখি মানে নিচে হয়তো কোয়েল পাখির সাইজ অনেক ছোট, কিন্তু দামটা একটু বেশি, মানে ওর হিসাবে দাম ঠিক নিছে, কিন্তু বলে দাম কম নিছে। মানে উনি বলছে যে আমার কোয়েল পাখি নিচে 15 দিনের কোয়েল পাখি নিচে 28 টাকা বা 25 টাকা, আর আপনি নিতেছেন 30 টাকা কেন? আরে ভাই, আপনি কোয়েল পাখির সাইজটা দেখেন, কোয়েল পাখির সাইজ দেখে তারপরে কথা বলেন। ওইটা হলো আপনার মানে অল্প দিনের পাখি, বেশি দিন বলে চালিয়ে দিছে। আর আমার পাখিটা দেখেন একটু, আমার পাখিটা দেখেন, এটা 15 দিনের পাখি, 30 টাকা নিব না কেন? ভালো থাকবেন।